বলছে রসকস থাকবে না, মানে তুমি টাইম দিবা না, এটা তো আছেই।
ও রসকস থাকবে না বিয়ের পর, বিয়ের আগেই রসকস নেই, বিয়ের পর তো আরো দূরের কথা।
সেটাই।
ঠিক আছে।
আমার লাইফে আমাকে প্রোটেক্ট করার মতো এখন আর কেউ নাই।
এবার তৌহিদ আফ্রিদির বাবা এবং মায়ের নষ্টামি প্রকাশ নিয়ে কঠিন হুঁশিয়ারি দিলেন সাংবাদিক ইলিয়াস হোসাইন।
আপনি ফোন দিয়ে কয় ইয়া ওই যে সরকারের যে ইয়েগুলা ভাঙচুর হয়েছে, রেল মোট্রো রেল, এগুলা নিয়ে একটা ভিডিও বানাইতে হইব। এ কথা বলে আমার বলতে যে তোলাই ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি, তো হে তো যেটা বলে আমরা তো ভয় পাই। আমি কিন্তু হের বাঘের মতো ডরাই, আমি না, আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরায়, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই, সে ক্যামেরার ভিতরে একরকম কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক। সবাই রে তার অফিসে ডাকাইতেছে, যারা যারা আমরা টিমের যারা যারা রাস্তা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম, তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি, তো বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিড়াইতো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তানভীর রাহি। যারা আপনারা অনেকে আমাকে তৌহিদ আফ্রিদি চামচা অথবা তৌহিদ আফ্রিদি ছোট ভাই হিসেবে জানেন।
আসসালামু আলাইকুম সমাজ দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করব, যে ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থার সৃষ্টি হচ্ছে নেট দুনিয়া তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখব। তার আগে সকলের কাছে অনুরোধ, চ্যানেলে যদি এখনও নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, একটি লাইক করে না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমার লাইফে আমাকে প্রোটেক্ট করার মতো এখন আর কেউ নাই। যা করতে হবে আমার এখন।
ভেঙে পড়ছে আম্মু, খুব ভেঙে পড়ছে। আমার কোনো কিছু ভালো লাগতেছে না।
আফ্রিদির বাবাকে রিমান্ড থেকে বাঁচাতে রাতে থানায় গিয়েছেন তার মা আশফিয়া উদ্দিন। রিমান্ডে যাতে তার স্বামীকে না মারা হয় সে কারণে তিনি অনুনয় করেছেন। রাতে আফ্রিদির মায়ের থানায় যাওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় তার সাথে মেয়ে প্রমি ও দেবর রয়েছেন। একটা সময় ক্ষমতার দাপট দেখাতেন আফ্রিদি ও তার পরিবার। ডিবি হারুনের সাথে ডালভাত সম্পর্ক ছিল আফ্রিদির পরিবারের। সেই দাপটেই সবসময় চলতেন আফ্রিদির পরিবার। বিগত বছরগুলোতে তাই তাদের দাপটে কেউ কথা বলার মতো সাহসও পেত না। তবে গেল এক বছরে সিনারিও বদলে গেছে পুরোটাই। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর চাপের মধ্যে পড়েছিল আফ্রিদির পরিবার। নাসিরুদ্দিন সাথীকে আদালতে তোলা হলে জামিন নামঞ্জুর করে উল্টো 5 দিনের রিমান্ড দেয় আদালত। স্বামীকে এই অবস্থায় দেখে হতাশায় ভেঙে পড়েন তার স্ত্রী আশফিয়া উদ্দিন। বাবাকে গ্রেপ্তার করার পর আফ্রিদি কিছুই করতে পারেনি, কারণ সেও এখন পলাতক আসামি। আফ্রিদির মা এজলাস কক্ষের সামনে দাঁড়িয়ে কাঁদতে থাকেন। এরপর শুনানি চলাকালে তিনি সামনের বেঞ্চে বসে স্বামীর দিকে তাকিয়ে অঝরে কাঁদেন। তিনি বুঝতে পারছেন না কিভাবে স্বামীকে জামিনে মুক্ত করবেন। আদালত 5 দিনের রিমান্ড মঞ্জুর করলে চিৎকার করে কেঁদে ওঠেন আফ্রিদির মা আশফিয়া উদ্দিন। রিমান্ডে স্বামীকে মারধর করা হবে মন কিছুতেই মানছেন আফ্রিদির মায়ের।
রাতে মেয়ে প্রমি ও দেবরকে সাথে নিয়ে চলে যান পুলিশ স্টেশনে। সেখানে গিয়ে আফ্রিদির মা কান্নাকাটি করেন, এমন খবর পাওয়া গেছে। তিনি বলেন যেন রিমান্ডে তার স্বামীকে কোনো আঘাত না করা হয়, মারধর না করা হয়। বেশ কিছু সময় থানায় ছিলেন আফ্রিদির মা। কিছুক্ষণ পর থানা থেকে বের হতে দেখা গিয়েছে আফ্রিদির মা, বোন ও আফ্রিদির চাচাকে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বিএনপির বড় নেতাকর্মীদের সাথেও সখ্যতা গড়ে তোলে আফ্রিদির বাবা। সেই প্রভাবে এতদিন গ্রেপ্তার করা যাচ্ছিল না তাদেরকে। বিদেশ থেকে ব্যাপক চাপের মুখে আফ্রিদির বাবাকে অবশেষে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে পুলিশ।
নামের আরেকজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরের সাক্ষাৎকার নিয়েছি, যাকে গত 3 মাস আগেও ডেকে নিয়ে নির্যাতন করা হয়। রাহিকে জুলাই আন্দোলনে হাসিনার পক্ষে কাজ করাতে 3 লাখ টাকা অফার করেছিল আফ্রিদি, কিন্তু রাহি তার কথা না শুনে ছাত্রদের পক্ষে অংশ নেয়। জুলাই আন্দোলনে অবাধ্য হবার কারণেই রাহিকে ডেকে নিয়ে আবারও নির্যাতন করা হয়।
আপনি ফোন দিয়ে কয় ইয়া ওই যে সরকারের যে ইয়েগুলা ভাঙচুর হইছে, মেট্রো রেল মোট্রো রেল, এগুলা নিয়ে একটা ভিডিও বানাইতে হইব। এ কথা বলে আমার বলতে যে তোলাই ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি, তো হে তো যেটা বলে আমরা তো ভয় পাই। আমি কিন্তু এর বাঘের মতো ডরাই, আমি না, আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরায়, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই। সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক। তারা কিন্তু সবাই ভয় পায়। ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই বাঘের মতো ভয় পাইতো। সবাই রে তার অফিসে ডাকাইতেছে, যারা যারা আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম, তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি, তো বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিড়াইতো।
এ সময় তাকে ভিডিও কলে একজনের সাথে কথা বলিয়ে দেয়া হয়, যাকে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে তার সাথে কথা বলানো হয়।
2-3 মাস পরে হয়তো বা তার মাথাতে আবার ঢুকছে যে রাই কি কারোর লগে আবার কিছু কইয়া লাইনি, হ্যাঁ রাইরা আবার একটু ধমক দিতে হইব। কেমনে বড় একটা নেতার সামনে হয়তো ফোন টোন দিলে আমি একটু ডরাই যাই, আমি তো ডরাইলে আসলে আমি কিন্তু ভয় পাই। তো হঠাৎ একদিন রাইতে আমি নোয়াখালী তো 10:30 11টার দিকে হঠাৎ একটা ভিডিও কল, তো আফ্রিদি এই তো আবার তলপেটে কামড় দিয়েছে, আল্লাহ এতদিন পর হঠাৎ কল দিয়ে আবার কি জানি কি কয়। হঠাৎ ফোন দিয়ে কয় শুন তোর লগে একজনের সাথে একটু কথা বলাই দিব বুঝছো রাহি। আর আমি কই জি ভাইয়া কোনো সমস্যা নেই বলেন। পরে দেখলাম হঠাৎ করে বিপিনুর ভাইয়ের সাথে আমার কথা বলাই দিছে ভিডিও কলে। আমার কইতেছে একজনের সাথে তোর কথা বলাই দিব, সে কিন্তু নেক্সট বাংলাদেশের অনেক বড় মাপের একজন কেউ হবে, প্রধানমন্ত্রী বা মানে ভালো একটা পদে যাবে। তো পরে দি আফ্রিদি ভাইকে বুঝছসই তো তোর ভাইয়ের অবস্থানটা? আমি কি জি ভাই বুঝছি। পরে কথা সাবধানে থাকিস ঠিক আছে? আমি কি জি ভাই ঠিক আছে। শুধু বুঝাইছি যে তার লগে বিশাল বড় বড় হাত আছে, এই জন্য সে দেশে খুব রিল্যাক্স আছে, মানে বুঝাইছে এটা।
তৌহিদ আফ্রিদি 5 আগস্টের পর দেশ ছেড়ে পালিয়েছিল। এরপর আসামি হয়েও আইনজীবী দিয়ে বাদীর মামলা পরিচালনা করা এবং নুরুল হক নূরকে নিজেদের পকেটে নেয়ার পরেই আফ্রিদি সাহস করে আবারও দেশে ফেরেন।
5 আগস্টের পরে 2 মাস 3 মাস সে আসে নাই। তখন আলহামদুলিল্লাহ বলছিলাম যে আল্লাহ সে না আসুক, সে তার মতো থাকুক, আমরা আমাদের মতো থাকি, আমরাও তার কাছে যাইতাম চাই না, সেও আমার কাছে না আসুক। যে মানুষ 5 আগস্টের পরে আইসা দেশে স্টে করছে, সুন্দরভাবে থাকছে, আল্লাহ তো আপনার সুযোগ দিছে, কিন্তু না আপনার ভিতরে তো ওই মনুষ্যত্ব না, আপনি শুধু রিভেঞ্জ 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 রিভেঞ্জ, কারে কারে ধরবেন, কারে কারে মারবেন, কারে কারে কি কি করবেন, আপনার মনের মধ্যে শুধু এসব হারামি। আল্লাহ কি আমরা ছাড় দিব? এসব কারণে তো আল্লাহ আমরা ছাড়ে না।
তৌহিদ আফ্রিদি সুন্দর চেহারার আড়ালে আসলে তিনি একজন ভয়ঙ্কর অপরাধী। ডিবি হারুনের দাপটে কুকর্মের জাল বিছিয়েছিল সে। হাসিনার সময় ফ্যাসিস্ট আওয়ামী লীগকে টিকে রাখতে সব ধরনের অপচেষ্টাই করেছে সে। একটা সময় ছিল ফেসবুকে আওয়ামী বিরোধী কোনো পোস্ট দিলে কিংবা বিএনপি জামাতের পক্ষ নিয়ে কিছু লিখলে আইডি বা পেজ গায়েব হয়ে যেত। এর মূলে ছিলেন তৌহিদ আফ্রিদি। সাইবার এক্সপার্ট ভাড়া করে তিনি বিএনপি ও জামায়াত ইসলামীর বিভিন্ন পোস্ট ও ফেসবুক পেজ মুছে ডিজেবল করে ফেলতেন। এক কথায় তিনি আওয়ামী সরকারের একজন দোসর হিসেবে কাজ করতেন। আফ্রিদি শুধু যে আন্দোলনরত শিক্ষার্থীদের বিপক্ষে ছিলেন তা নয়, সাবেক ডিবি প্রধান হারুনের সঙ্গে তার ভালো সম্পর্কে দোহাই দিয়ে সাধারণ মানুষ ও অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদেরকেও হুমকি ধামকি দিতেন। কন্টেন্ট ক্রিয়েটর এডিটের মাইরে বা পেজের মালিক স্বপন আহমেদ তার হাতে অত্যাচারের শিকার হয়ে ফেসবুকে লাইভে এসে অঝরে কেঁদেছিলেন। ইউটিউব ও ফেসবুক জগতেও আফ্রিদির প্রভাব ছিল। 24-এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে শিক্ষার্থীদের যৌক্তিক দাবি ও আন্দোলনের বিরুদ্ধে দাঁড়িয়ে সরকারের পক্ষে কাজ করায় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি নব্য রাজাকার হিসেবে আখ্যায়িত হন। তৎকালীন আওয়ামী সরকারের ছত্রছায়ায় তিনি এসব অভিযোগের রোষানল থেকে সহজেই পার পেয়ে যান। অভিযোগ ছিল, আন্দোলন চলাকালে তিনি সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটর ও ইনফ্লুয়েন্সারদের সরকারের পক্ষে ভিডিও তৈরির জন্য চাপ প্রয়োগ ও ভয়ভীতি দেখা দেন। শিক্ষার্থীদের তিরস্কারের মুখে পড়ে তিনি তার অবস্থান পরিবর্তন করেন। গত বছরের 1 সেপ্টেম্বর শেখ হাসিনাকে প্রধান আসামি করে 22 জনের বিরুদ্ধে যাত্রাবাড়ি থানায় একটি গণহত্যা মামলা দায়ের করা হয়, যেখানে তৌহিদ আফ্রিদি ছিলেন 11 নম্বর আসামি। গত 17 আগস্ট একই মামলায় তার বাবা ও মাই টিভির চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথী গ্রেফতার হন। এরপর গতকাল রাতে বরিশাল থেকে গ্রেফতার হন একসময়ের জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। গত ফেব্রুয়ারিতে তৌহিদ আফ্রিদি তার ফেসবুক পোস্টে দাবি করেন তিনি the president's volunteer service অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন। তার দাবি, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের পক্ষ থেকে স্বেচ্ছাসেবী কর্মকাণ্ডে জড়িত থাকার কারণেই এই অ্যাওয়ার্ড পেয়েছেন। সরকার পতনের নেটিজেনরা আফ্রিদি, সোলাইমান সুখন সহ এইসব স্বৈরাচারী দোসর ইনফ্লুয়েন্সারদের বয়কটে ডাক দিয়েছে। পাবলিক সিম্প্যাথি পেতে এই কথিত অ্যাওয়ার্ড প্রাপ্তির ভাওতাবাজি নাটক সাজান Afridi. The president's volunteer service অ্যাওয়ার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখা যায় কয়েকটি ক্রাইটেরিয়া পূরণ করে মাত্র $12.15 বা বাংলাদেশি টাকায় 1500 টাকায় এই সার্টিফিকেট এবং মেডেল যে কেউ কিনতে পারে। তৌহিদ আফ্রিদি 1500 টাকায় ভলেন্টিয়ার অ্যাওয়ার্ড কিনে সেটা দিয়ে আবার বিভিন্ন মিডিয়ায় নিউজ করিয়েছে। এর আগে তৌহিদ আফ্রিদি সহ সোশ্যাল মিডিয়ায় আওয়ামী লীগের দৌরাত্ম্য নিয়ে বিশদ আলোচনা করছিলেন প্রবাসী সাংবাদিক জুলকারনাইন খান শায়ের। তিনি তার ফেসবুক পোস্টে কি লিখেছিলেন তার একটি সারাংশ জীবনের কথা চ্যানেলের ভিউয়ার্সদের সামনে তুলে ধরব। জুলকারনাইন শায়ের খান যুক্তি দেখিয়েছেন যে 15 আগস্টে শেখ মুজিবুর রহমানকে সম্মান জানানোর জন্য বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিত্ব, শিক্ষক, বুদ্ধিজীবী এবং পেশাজীবীদের যে ব্যাপক অংশগ্রহণ দেখা গেছে তার অধিকাংশই শ্রদ্ধা থেকে করা নয়, বরং এটি ছিল একটি সুপরিকল্পিত প্রতারণা। এই প্রচারে অংশ নেওয়া অনেকেই গত 16 বছরে আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী ছিলেন। এই ব্যক্তিরা আওয়ামী লীগ ফিরে এলে তাদের দুর্নীতির সুযোগ ও অবৈধ প্রভাব বজায় থাকবে বলে মনে করে, যার ফলে তারা অতি উৎসাহী হয়ে এই ধরনের প্রচারণায় অংশ নিয়েছে। তাদের মূল লক্ষ্য ছিল শেখ মুজিবকে বিচ্ছিন্নভাবে মহিমান্বিত করা, যাতে গত 16 বছরে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ।
আমরা চাই বস্তুনিষ্ঠ সকল আপডেট সর্বপ্রথম আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য। আমরা কোনো দল করি না, দলের পক্ষে বিপক্ষে কথা বলা আমাদের উদ্দেশ্য নয়। বর্তমানে দেশ আওয়ামী লীগ দিকে মুখরিত হয়ে আছে, কেননা সাধারণ মানুষ চাচ্ছে আওয়ামী লীগ ফিরে আসুক এবং আওয়ামী লীগ নতুন করে তারা ক্ষমতায় যাওয়ার জন্য মুখরিত হয়ে আছে এবং যে কোনো মুহূর্তে দেশে ফিরে আসতে পারেন শেখ হাসিনা। সীমান্তের কাছাকাছি তিনি সেজন্য অবস্থান করেছেন। আমরা চাই দেশের ক্লান্তি লগ্ন এবং বর্তমান যে অস্থিরতা সেগুলাকে যেন নির্বাচিত সরকার দূর করতে পারে। আর যদি শেখ হাসিনা দেশে আসে তাহলে যেন সুষ্ঠু ভোটের মাধ্যমে নির্বাচিত হওয়ার পরে আসে এবং কি তিনি যেন সুষ্ঠুভাবেই দেশ পরিচালনা করার জন্য আসে। আর হঠাৎ করে দেশে আসা, অস্থিতিশীল অবস্থা সৃষ্টি হওয়া, এগুলো আমরা কখনো চাই না। তাই আজকের মতো বিদায় নিচ্ছি। এই বিষয়গুলো নিয়ে আপনার মন্তব্য করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন।